الرحيم. لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. صدق الله العظيم. দুরূদ পড়ি সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, এত সময় এতক্ষণ আপনাদের সামনে আমাদের সুপরিচিত এই মসজিদের খতিব আর বিভিন্ন মাদ্রাসা শেখুল হাদিস আল্লামা রুহুল আমিন সাহেব মদ্দাজিল্লুহুল আলী বয়ান করাত আসলা। আল্লাহ হজরতের বয়ান রে কবুল করুক, আমরা আমল করার তৌফিক দেন, আমিন। সম্মানিত উস্তাদবৃন্দ, মুরব্বীবৃন্দ, ওলামায়ে কেরাম, দেশবাসী, আজ জুমার দিন আর তারিখ হিসাবে আপনার 27 তারিখ, আপনার জুনের 27 তারিখ,
মহরমের 1 তারিখ,
মুহররমের 1 তারিখ। আল্লাহ কবুল করুক, আমিন। মুহররমের অনেক ফজাইল বারাকাত আছে ইনশাআল্লাহ। হযরত এই ব্যাপারে অনেক কথাবার্তা কইবা। মুহররম ইসলামী মাসের প্রথম মাস। কোন মাস বেটাইন?
ইসলাম আরবি মাসে
আরবি মাসের ইসলামের গণনার দিক দিয়ে আপনার এই মাসটা হইল প্রথম মাস।
মাস।
আল্লাহ কোরআন শরীফ সূরা তওবার ভিতরে কোন ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহ ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা ওয়া আরবাআতুন হুরুম যালিকা ad-দীনুল কাইয়্যিম ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। আল আখির আয়াত। আল্লাহ আয়াতে কারিমার ভিতরে 12 মাসের কইন আসমান আর জমিন আল্লাহ যেই দিন ফয়দা করছেন ওই দিন থেকে 12 মাসে বছর আল্লাহ নির্ধারণ করছেন। সুবহানাল্লাহ।
রাত দিন সপ্তাহ মাস সমস্ত কিছুর মালিককে, সমস্ত কিছুর মালিক কেটা? তো আল্লাহ করা আসমান জমিন বানাইবার অনেক অনেক আগ থেকে নিয়ে আল্লাহর সুন্নতুল্লাহ হইল যে 12 মাসে এক বছর আর 7 দিনের সপ্তাহ, আর সপ্তাহ সর্বশ্রেষ্ঠ দিন কোন দিন? কোন দিন? আল্লাহ শুক্রবার দান করছেন। শুক্রবারের ফজাইল বারাকাত আমরা বুঝার আমল করার জন্য আল্লাহ তৌফিক দান করেন, আমিন। আমার প্রিয় ছাত্রবৃন্দ, সফর থেকে আইছিলাম, সফরের বেশ মাস দুই একের খান্দাতে গেল কি, হয়তোবা আগামী জুমাত, আর নিশ্চিন্তই আগামী জুমাত তো আর আপনার সামনে থাকতাম না, আমি আমার গন্তব্যস্থানও প্রত্যাবর্তন করা যাওয়ার চেষ্টা করবো। আল্লাহ যেন সালামতের সাথে জাকাত পৌঁছায় দেন, আমিন। দেশবাসী, আপনারা মেহরবানি কইরা আমরা আল্লাহ এবং রসুলের হুকুম মতন জন্য আল্লাহ তো ফসলার তৌফিক দেন, আমিন। আল্লাহ এবং রসুলের হুকুম, আমরা মমিন, আমরা মুসলিম, আমরা পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের পরিচয় আমরা মুসলমান, আমরা মুসলিম, আল্লাহ ছাড়া আর আমাদের কোনো মাবুদ নাই। শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রসুল। এই আল্লাহ এবং তার রসুলের হুকুম মতন আমি চলবো, আপনি চলবেন, এইটাই তো আল্লাহর পক্ষ থেকে হুকুম না নি? আর আল্লাহর পক্ষ থেকে আমরা হয়েছেন ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আমাদের জন্য নির্ধারণ করছেন ধর্ম হিসাবে কিতা, ধর্মের নাম কিতা? আমরা ধর্মের নাম কিতা? আর আমরা ইসলাম ধারণকারীরা কিতা হয়? মুসলিম। আমরা মুসলমান, আমরা খেটা? আমরা মুসলমান। তা আমাদের মুসলমান এবং মুসলমানিয়তের অনেক আহকাম আছে, এগুলা জানতাম, বুঝতাম, মানতাম, আমল করার আল্লাহ তৌফিক দিতা, আমিন।